আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমি আব্দুর রহমান আজাদ, AR TV পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কি বিষয় নিয়ে কথা বলবো আশা করছি আপনারা থাম্বনেইল দেখেই বুঝে গিয়েছেন। ইউরোপের দেশ রোমানিয়াতে আইএলটিএস ও দালাল ছাড়া যারা সরকারিভাবে স্কলারশিপ নিয়ে লেখাপড়া করতে চান, আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, আশা করি আপনার কাজে লাগবে। তো ভিডিও লং করব না, আমি মূল ভিডিওতে চলে যাই। আপনি ঘরে বসে আবেদন করতে পারবেন যদি আপনার ভাগ্য ভালো হয় এবং আপনার সিজিপিএ ভালো হয়, তাহলে আল্লাহর রহমতে আপনি ওইখানে সিলেক্ট হতে পারবেন। কোনো টাকা ছাড়া, কোনো দালাল ছাড়া, আইএলটিএস ছাড়া আপনি ইউরোপের দেশ রোমানিয়াতে গিয়ে লেখাপড়া করতে পারবেন। তো ওই জায়গার মধ্যে দুই ক্যাটাগরির স্টুডেন্টরাই পড়তে পারবে, যারা আলিয়া মাদ্রাসা থেকে লেখাপড়া করেছে এবং যারা কলেজ থেকে লেখাপড়া করেছে। ওই জায়গার মধ্যে আপনি অনার্স করতে পারবেন, মাস্টার্স করতে পারবেন, যারা পিএইচডি করতে চায় তারা পিএইচডিও করতে পারবে। তো চলুন, এই রোমানিয়াতে লেখাপড়া করতে বয়সসীমা কত? তো বয়সসীমা উল্লেখ নেই, তাই 30 বছরের ভেতর হলে আবেদন করতে পারবেন ইনশাল্লাহ। আবেদনের লাস্ট ডেট, বেশি সময় কিন্তু নাই, আবেদনের লাস্ট ডেট 26শে মার্চ 2024, রেজাল্ট দিবে 15ই জুলাই 2024। এখানে কি কি সুবিধা থাকছে, আপনাদের যদি স্কলারশিপে সিলেক্ট হন তাহলে আপনাদেরকে কি কি দিবে? প্রথমত মান্থলি স্টাইপেন্ড, মাসিক আপনার যে একটা খরচ আছে ওই খরচটা ইউনিভার্সিটি বহন করবে। টিউশন ফি, আপনার টিউশন ফি দিতে হবে না, টিউশন ফি ইউনিভার্সিটি থেকেই দিবে। এবং রোমানিয়া ভাষা কোর্স ফ্রিতে, আপনাকে রোমানিয়ার ভাষা কোর্সও করাবে ফ্রিতে। একোমোডেশন থাকার ফি লাগবে না, আপনি যে ওই জায়গার মধ্যে থাকবেন থাকার ফিটাও দিতে হবে না, ওইটা ইউনিভার্সিটি বহন করবে। হেলথ সুবিধা, আপনি যদি অসুস্থ হন তাহলে আপনাকে সরকারিভাবে তারা চিকিৎসা করাবে। এখন আসুন আমরা জেনে নেই ওই ইউনিভার্সিটিতে আবেদন করতে হলে আমাদেরকে কি কি ডকুমেন্ট লাগবে। প্রথমত পাসপোর্ট, প্রথম 3 পেজ আইডি, আপনার পাসপোর্ট এবং এনআইডি লাগবে। 2 নম্বর ইংরেজি জন্ম সনদ, যেটাকে বার্থ সার্টিফিকেট বলা হয়, আপনার জন্ম সনদটা ইংরেজি ডিজিটাল জন্ম সনদ হতে হবে।
আলিম ও HSC certificate marksheet, honours master certificate marksheet আবেদন বেদে বিবাহিতদের জন্য ম্যারেজ সার্টিফিকেট। এখানে অনেকগুলা ইসলামিক সাবজেক্টও আছে। ইসলামিক সাবজেক্ট ছাড়াও যে সাবজেক্টসমূহ আছে, সায়েন্স, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, ইঞ্জিনিয়ারিং, আইন অনুষদ, management, marketing, history, computer science ইত্যাদি। চাইলে আপনি নিজেই ক্রোম ব্রাউজারে মোবাইল দিয়ে বা কম্পিউটার দিয়ে ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে রোমানিয়া গভর্নমেন্ট স্কলারশিপ সার্চ দিবেন, ওই জায়গার মধ্যে লিঙ্ক চলে আসবে। আপনি চাইলে মোবাইল দিয়ে বা কম্পিউটার দিয়ে নিজেই আপনি আবেদন করতে পারবেন। আর যারা নিজে আবেদন করতে পারেন না তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে আবেদন করে দেওয়ার চেষ্টা করব। একটা কথা মাথায় রাখবেন, রোমানিয়া হলো ইউরোপের একটা দেশ। এই দেশে যদি আপনি কোনো রকমভাবে পৌঁছতে পারেন তো ওইখান থেকে আপনি বৈধভাবে ইতালি, ফ্রান্স, গ্রিস, ইউরোপের বিভিন্ন দেশে আপনি ওই জায়গা থেকে মুভ করতে পারবেন। তো যারা এই যুগের মধ্যে আইএলস নিয়ে ব্যস্ত এবং দালালের চক্র থেকে আমরা বাঁচতে পারতেছি না, যারা দালালের চক্রে পড়ে অনেক টাকা খরচ করতেছেন, আমি স্টুডেন্টদেরকে সাজেস্ট করব ওই জায়গার মধ্যে অন্তত আপনি আবেদন করে দেখেন, ভাগ্য যদি ভালো হয় তাহলে আপনি ওই জায়গার মধ্যে সিলেক্ট হতে পারবেন এবং ওই জায়গায় গিয়ে আপনি সুন্দর একটা লাইফ স্পেন্ড করতে পারবেন। তো আশা করছি আল্লাহ যেন আমাদের সবার স্বপ্ন পূরণ করে এবং স্বপ্ন পূরণ করার আগে নিজেকে চেষ্টা করতে হবে এবং নিজেকে তৈরি করতে হবে। তো আশা করছি আপনাদের এই ভিডিও দ্বারা ন্যূনতম যদি উপকার হয়ে থাকে আমার চ্যানেলের সাথে থাকবেন। আমি স্টাডি সম্পর্কে এই চ্যানেলে বিভিন্ন দেশের আল আজহার ইউনিভার্সিটি সহ বিভিন্ন ইসলামিক ইউনিভার্সিটি এবং এখন চিন্তা করছি ইউরোপেরও যত ইউনিভার্সিটি আছে এগুলার ইনফরমেশন দিব, আপনারা ফ্রিতে কীভাবে স্কলারশিপে ওই জায়গাতে যেতে পারেন সহজে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।